স্যামন মাছের জীবন প্রকৃতি যেন সেই একই নিয়মেই বাঁধা। নদী থেকে সাগরে, আবার সাগর থেকে ফিরে আসা সেই নদীতেই। এই হলো প্রশান্ত মহাসাগরে স্যামন মাছের এক দীর্ঘ ভ্রমণযাত্রা। স্যামন মাছের জন্ম নদীতে, ডিম ফুটে স্যামনের জন্ম হয় 50 থেকে 100 দিনে। ডিম ফুটে যে বাচ্চার জন্ম হয় তাকে বলা হয় অ্যালভিন। সপ্তাহ 2-3 দিন পর ছোট্ট স্যামন রওনা দেয় সাগরের উদ্দেশ্যে, তখন তাকে বলা হয় ফ্রাই। ছোট ছোট মাছের ঝাঁক থেকে কিছু খেয়ে নেয় পাখি, কিছু খেয়ে নেয় অন্য মাছ, তবুও তারা চলতেই থাকে। ভ্রমণ পথেই খুঁজে নেয় খাবার, বড় হয় চলতে চলতে। একটু বড় হলে তাদের বলে স্মোল্ট। এই স্মোল্ট ঢুকে পড়ে সাগরে, সেখানে বেড়ে ওঠে পরিপূর্ণভাবে। তখন সে পূর্ণবয়স্ক স্যামন। এবার ঘরে ফেরার পালা। বয়স্ক স্যামনরা ঝাঁক বেঁধে ফিরতে থাকে নদীতে, যেখানে তাদের জন্ম হয়েছিল। ফিরে এসে বংশবৃদ্ধি এবং তারপর মৃত্যু। সন্তানের জন্ম দিয়ে স্যামন বাবা মা মারা যায়, তখনই সব সংগ্রামের অবসান। নতুন স্যামনের ঝাঁক এবার বেরোয় ভ্রমণে। এভাবে চলতে থাকে তাদের জীবনচক্র। সমুদ্রে এরা প্রায় 10,000 মাইল ভ্রমণ করে। পুরো পথটাই বিপদসংকুল। জেলে, নানা দূষণ, প্রাকৃতিক প্রতিবন্ধকতা এবং মানুষের তৈরি বিপদ সব কিছুই পেরিয়ে যেতে হয় তাদের। তবুও তারা বাঁচে, বেঁচে থাকে। বছরখানেক সমুদ্রে কাটিয়ে স্যামন যখন ফেরে, ঠিক কোন জায়গায় তার জন্ম হয়েছিল তা খুঁজে বের করতে তাদের এতটুকু দেরি হয় না। জন্মভূমির বোধ হয় আলাদা একটা গন্ধ থাকে। খুঁজে খুঁজে স্যামন ঠিক সেখানেই হাজির হয়। তারপর মাটিতে গর্ত খুঁড়ে ডিম পাড়ার জায়গা তৈরি করে নেয়, ঘর বাঁধে। বংশবৃদ্ধির জন্য শুরু হয় সংসার পর্ব। সবচেয়ে বেশি স্যামন মাছ জন্মায় আলাস্কায়, আর এর বেশিরভাগই যায় জাপানে। প্রতি বছর বিপুল পরিমাণ স্যামন কেনে জাপান। ফলে বিশ্ববাজারের স্যামনের দাম ঠিক করে জাপানে। আমেরিকা, কানাডা, রাশিয়া এবং জাপান এই চারটি দেশের কাছে স্যামন মাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাপানে আইনুদের উৎসবের এক প্রধান অঙ্গ এই স্যামন। রাশিয়ায় স্যামন মাছের রয়েছে দারুণ কদর। জাপান থেকে রাশিয়ার কামচাটকা উপদ্বীপ, আলাস্কা থেকে ক্যালিফোর্নিয়া, এই দীর্ঘ জলপথে মানুষের জীবনের সাথে গভীরভাবে জড়িয়ে আছে এই মাছ। স্যামন এদের কাছে ঐতিহ্য, প্রাচুর্য এবং আকাঙ্ক্ষার প্রতীক। এরা তাদের সুস্থ পরিবেশ আর সুন্দর ভবিষ্যতের অঙ্গীকার। স্যামনের দীর্ঘ ভ্রমণ এদের দিনযাপনকে করে তোলে নিশ্চিন্ত। সবচেয়ে বড় আকৃতির স্যামন হচ্ছে চিনুক, অর্থাৎ রাজা স্যামন। একটা চিনুকের ওজন কম বেশি 125 পাউন্ড পর্যন্ত হতে পারে। সাধারণত এদের ওজন হয় 22 পাউন্ড, লম্বায় 3 ফুট। এছাড়া আছে কোহে, চাম, পিঙ্ক, সকি, চেরি এবং স্টিলহেড। লম্বায় এরা 2 ফুটের কাছাকাছি। এই স্টিলহেড প্রজাতিটি শ্রেণীভুক্ত হয়েছে 1900 89 সালে। এই সাত রকম স্যামন ছাড়া আরও অনেক রকমের স্যামন প্রশান্ত মহাসাগরে পাওয়া যায়। স্টিলহেড ছাড়া এদের সকলেরই জীবনধারা মোটামুটি একই রকম, অর্থাৎ নদীতে জন্ম, জন্মের পরেই সমুদ্র ভ্রমণে বেরিয়ে পড়ে। পূর্ণ বয়সে বংশবৃদ্ধির জন্য পুনরায় নদীতেই ফিরে এসে বংশবিস্তার এবং মৃত্যু। তবে স্টিলহেড এবং আটলান্টিক মহাসাগরের স্যামন মাছের বেলায় এই নিয়মের কিছুটা হেরফের ঘটে। এরা বেশ কয়েকবার ডিম দিতে পারে। স্যামন মাছ হাজার বছরের পুরনো এক প্রজাতি। কামচাটকা উপদ্বীপের উস্কিতে প্রত্নতত্ত্ববিদরা মাটি খুঁড়ে 11,000 বছরের পুরনো স্যামন মাছের হাড় এবং মানুষের দেহাবশেষ পেয়েছেন। গবেষকদের ধারণা, ওই সময় উস্কিতে স্যামন মাছের একটা প্রজনন ক্ষেত্র ছিল, এখনও আছে। পুরাকালের মানুষ উস্কি নদীর ধারে জড়ো হয়ে প্রার্থনা করত যেন প্রচুর পরিমাণে স্যামন মাছ পাওয়া যায়। আর একটা মজার ব্যাপার হচ্ছে, মানুষের ইতিহাস খুঁটিয়ে দেখলে জানা যায়, পুরাতন প্রস্তর যুগের মানুষ খাদ্যের জন্য প্রধানত নির্ভর করত বাইসন, ম্যামথ এসবের ওপর। ডাঙ্গায় এই প্রাণীর যখন বংশ লোপ পেতে লাগলো, তখন মানুষের নজর পড়ল জলে। তখন নব্যপ্রস্তর যুগের মানুষ ডাঙ্গা ছেড়ে খাদ্যের খোঁজে নেমে পড়ল জলে। সে সময় বড় বড় সামুদ্রিক প্রাণী, তিমি, সিন্ধুঘটক, স্যামন এসব বিস্তর পাওয়া যেত। প্রাণের ঝুঁকি নিয়ে জলে শিকার চালাতো তারা। স্যামন মাছ খাওয়ার ব্যাপারে জাপানের সাথে টেক্কা দেওয়া মুশকিল। তারা গোগ্রাসে এই মাছ খায়। এর আচার, স্যামন বেক, ভাজা, স্যুপ সবই খায় জাপানিরা। এমনকি কাঁচা খেতেও আপত্তি নেই। এই মাছের পেট, ডিম, মাথা সবই তারা খায়। স্যামন দিয়ে বানায় বার্গার আর সসেজ। জানা গেছে, সারা পৃথিবীতে যত স্যামন মাছ ধরা হয়, তার বেশিরভাগ অংশ ধরা হয় জাপানে। জাপানিরা বছরে প্রায় 4 লক্ষ টনের ওপর স্যামন খায়। টোকিওর সুকিজি বাজারে পৃথিবীর সবচেয়ে বেশি স্যামন বেচাকেনা হয়। সূর্য ওঠার অনেক আগে থেকেই বাজারে বসে যায়। স্যামনের ডিম মার্কিনিরা আগে ফেলে দিত, এখন অবশ্য সেই ডিম প্রক্রিয়াজাত করা হয়। স্যামন মাছ ধরার পর বরফে রেখে দিতে হয় সপ্তাহ তিনেক, তারপর রান্না। নইলে সরাসরি স্যামন খাওয়া খুব ঝুঁকির ব্যাপার, হজমের গোলমাল হতে পারে। এ মাছে প্রোটিনের পরিমাণ প্রচুর। এর তেল রক্তে শর্করার পরিমাণ কমায়, হৃদরোগের আশঙ্কা কমায়। মানব স্বাস্থ্যের এই সুবিধাগুলোর কথা ভেবে এখন পৃথিবীর অনেক দেশে স্যামনের চাষও হচ্ছে। স্যামন মাছের সংখ্যা পৃথিবীর বিভিন্ন নদী থেকে ইতিমধ্যে কমে গেছে, বেশ কমে গেছে। বাঁধ, দূষণ, সেচ ব্যবস্থা এসবের জন্য গত কয়েক বছরের সংখ্যা কমেছে। সেজন্য বিজ্ঞানীরা চেষ্টা করছেন যেভাবেই হোক এই মাছকে টিকিয়ে রাখতে হবে। বংশবৃদ্ধি বন্ধ হয়ে গেলে স্যামন মাছ নিশ্চিহ্ন হয়ে যাবে। এর ওপর নির্ভর করে আছে পৃথিবীর অনেক মানুষের জীবিকা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।